Welcome to our channel. আজকে একটা এঁচোড় রান্নার রেসিপি শেয়ার করছি। এমন একটা রেসিপি যা একবার আপনার পরিবার যদি আপনার হাতে রান্নাটা খায়, বারবার আপনার কাছে আবদার করবে এই রান্নাটা করে খাওয়ানোর জন্য। এর টেস্টই এতই যে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। খুবই অল্প উপকরণ দিয়ে এবং অল্প মশলাতে এরকম টেস্টি কীভাবে তরকারি রান্না করবেন, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি ফ্রোজেন করা এঁচোড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনারা ফ্রেশ নিতে পারেন। যেহেতু আমি দেশের বাইরে থাকি সেজন্য আমার পক্ষে সম্ভব হচ্ছে না, সেজন্য আমি ফ্রোজেন দিয়ে আজকে রান্না করে দেখাবো। তো দেখুন প্যাকেটটা কাটার পরে এরকম হলো। তো এগুলো আমি ভালো করে ওয়াশ করে নিব। ওকে, এখন ভালো করে ওয়াশ করে নিব এঁচোড়গুলো। ওয়াশ করার পর দেখুন কীরকম সুন্দর হয়েছে, লুক লাইক ফ্রেশ। এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ অ্যাড করে ভালো করে এঁচোড়গুলোর সাথে মিক্স করে নিব এবং চুলায় চলে যাব ফ্রাই করার জন্য। আমি হালকা করে বাদামি কালার করে ভেজে নিব সবগুলো এঁচোড়। তো এক সাইড হয়ে গেছে, অপর সাইডে সেম প্রসেসে ব্রাউন কালার করে নিব। তো সবগুলো এঁচোড় আমি এরকম ব্রাউন কালার করে নিব এবং এঁচোড়ের সাথে আমি কিছু ছোট ছোট আলু ব্যবহার করব। তো এক সাইডে হয়ে গেছে, দেখুন পুরোপুরি হয়ে গেছে। তো আমি নামিয়ে নিব এবং আবার কিছু দিয়ে দিয়েছি, সেগুলো সেম প্রসেসে ভেজে নিব। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে এবং একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। তো এরকম করে আমি গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি সবগুলো এঁচোড়। ওকে, এখন আমি সেদ্ধ করে রেখেছিলাম ছোট ছোট আলু, তো সেগুলো সেম প্রসেসে আমি হালকা করে ভেজে নিব। তার সাথে আমি একটু হলুদ ব্যবহার করেছি এবং লবণ। তো সেম প্রসেসে ব্রাউন কালার করে নিব। এক সাইড ভাজা হয়ে গেছে। এইখানে আমি চুলায় একদম মিডিয়াম লো হিট ব্যবহার করেছি। মিডিয়াম লো হিটে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে মোটামুটি। তো দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন কালার হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেব এবং এই তরকারিটা রান্না করার জন্য একটা মশলা নিয়ে নিয়েছি। এখানে জিরা বাটা 1 টেবিল স্পুন, মরিচের গুঁড়ো অথবা মরিচের পেস্ট নিতে পারেন 1.5 টেবিল স্পুন, হলুদের গুঁড়ো 1 টেবিল স্পুন এবং আদা বাটা 1 টেবিল স্পুন এবং এখানে মৌরি নিয়ে নিয়েছি 1.5 টেবিল স্পুন। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। এখানে 4 টেবিল স্পুন তেল এবং কিছু এলাচি, কিছু দারুচিনি এবং দুটো শুকনা লঙ্কা। তো একটু হালকা করে ভেজে নেব।
ওকে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমি হাফ টেবিল স্পুন পাঁচফোড়ন অ্যাড করছি। তো সেগুলো হালকা করে ভেজে নিব এবং আদা ব্যবহার করছি অল্প পরিমাণ, এবং যে মশলাটা রেডি করেছিলাম সেখানে অল্প পরিমাণ জল দিয়ে একটা ভালো পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন মশলাটা অ্যাড করে দিব। দেখুন এখানে ভালোভাবেই হয়ে গেছে আদা। এখন এখানে মশলাটাও অ্যাড করে দিচ্ছি। তো মশলা অ্যাড করার পর ভালো করে মিক্স করে নিব। মিক্স করে 5 মিনিট আমি এভাবে কুক করে নেব উইদাউট লিড। দেন লিডের সাহায্যে 10 মিনিট আমি রান্না করব। তো ভালো করে মিক্স করে নিচ্ছি প্রথমেই। ওকে, এখানে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। তো চেষ্টা করবেন এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে, কাঁচা লঙ্কার একটা ভালো ফ্লেভার আসে, তো সেই ফ্লেভারটা তরকারির স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা এখানে অ্যাড করেছি। তো আমার এখানে 5 মিনিট হয়ে গেছে। একটা লিডের সাহায্যে এখন 10 মিনিটের জন্য ঢেকে দিব। তারপর রান্না করে নিব 10 মিনিট। তো 10 মিনিট হয়ে গেছে। এখন লিড উঠিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে দেখবো কেমন হলো। এখানে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করছি। ভালো করে মিক্স করে দিব আবারও এবং কিছুক্ষণ রান্না করে নিব। ওকে, একদম ভালোভাবে রান্না হয়ে গেছে। দেখুন তেল একদম মশলার উপরে চলে এসছে, তার মানে খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এঁচোড়গুলো অ্যাড করে দিব। ওকে, অ্যাড করে দিচ্ছি। এখন কিছুক্ষণ মিক্স করে নিব। তো এঁচোড়গুলো মিক্স করা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিব। তো এঁচোড়গুলো মোটামুটি মিক্স করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় একটা রেসিপি। বাসায় নিশ্চয়ই ট্রাই করবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আবারও ভালো করে মিক্স করব সবগুলো উপকরণ একসাথে। বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাছে অনেক কিছু, আর একটা ভিডিও বানাতে অনেক সাহায্য করবে আমাকে। আমি খুব এক্সাইটেড হই কেউ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে খুব ভালো লাগে। তো please leave a comments below এবং বাসায় অবশ্যই রান্না করবেন। তো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো জল অ্যাড করে আমি 10 মিনিট রান্না করে নিব একদম হাই হিটে। তো এখানে আমি 8 কাপ জল ব্যবহার করেছি।
ওকে, 8 কাপ জল ব্যবহার করার পর কিছুক্ষণের জন্য রান্না করে নিব আবারও 10 মিনিট। ওকে, এখানে আমি 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অবশ্যই কাঁচা লঙ্কা দিবেন, নিরামিষ তরকারি অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা ছাড়া ভালোই লাগে না। এখানে আমি কিছু এলাচি এবং দারুচিনি পেস্ট অ্যাড করে দিচ্ছি। এটা তরকারি দ্বিগুণ টেস্ট হবে, এটা ছাড়া তরকারি ভালোই লাগবে না। এবং হাফ টেবিল স্পুন ঘি এবং এলাচি দারচিনি অবশ্যই দেবেন, এটা ছাড়া এঁচোড়ের রান্না তরকারি ভালো লাগবে না। তো চেষ্টা করবেন রান্না শেষে এঁচোড়ের মধ্যে ঘি এবং এলাচি দারচিনি অ্যাড করতে। এলাচি এবং দারচিনি এবং ঘি এর ফ্লেভার খুবই টেস্টি হয় এবং তরকারি স্বাদ বাড়িয়ে দ্বিগুণ করে তোলে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সোপার রান্নাটা একদম ডান। সো একদম সার্ভ করার জন্য রেডি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নতুন যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, বাসায় রান্না করে কমেন্ট বক্সে জানাবেন রান্নাটা কেমন হয়েছে আপনাদের এবং আমার রান্নাটা দেখে আপনাদের কতটুকু উপকারে আসলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.